আজকে আমি আপনাদের মাটন বিরিয়ানির খুব সহজ আর মজাদার একটা রেসিপি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তাওহিদ তাওসিফ ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজগুলো দিয়ে সুন্দরভাবে ভেজে পেরেস্তাগুলো তৈরি করে নেব। পেরেস্তার কালারটা দেখতে অনেক সুন্দর লাগছে। এখন আমি আদা রসুনটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। আমি 1 কেজি মাটন নিয়েছি। এখন আমি মাটনটাকে ভালোভাবে ম্যারিনেট করার জন্য রেডি বিরিয়ানির মশলা, আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, মরিচ, লবণ, লেবুর রস আর দুধ দিয়ে ভালোভাবে হাত দিয়ে সুন্দর করে মাংসটাকে মাখিয়ে কিছুক্ষণের জন্য রেখে দিব। তারপর আমি আলুটা কেটে নেব। লবণ হলুদ দিয়ে আলুটাকে ভালোভাবে মাখিয়ে আমি আলুটাকে ভেজে নেব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গিয়েছে। এখন আমি ম্যারিনেট করা মাংসটা পাতিলে দিয়ে দিব। দিয়ে মাংসটাকে ভালোভাবে নাড়াচাড়া করব। মাংসটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন আমি আলুগুলো দিয়ে আর মাংসে পানি দিয়ে মাংসটাকে লো আঁচে রান্না করে নিব। পোলাও রান্না করার জন্য পাতিলে পানি দিয়ে দিয়েছি। এখন আমি তেজপাতা, দারচিনি, এলাচ, লবঙ্গ, কাঁচামরিচ, স্বাদমতো লবণ, তেল দিয়ে পানিটাকে ফুটিয়ে নেব। পানিটা ফুটে গেলে পোলাওয়ের চালগুলো দিয়ে দিব। পোলাওয়ের চালকে আমি ভালোভাবে সিদ্ধ করে নিব। পোলাও রান্না হয়ে গিয়েছে, মাংস রান্নাও হয়ে গিয়েছে। এখন আমি মাংস আর পোলাওটাকে একসাথে মিক্সড করব। এখন আমি পাতিলে অর্ধেক মাংসটা দিয়ে দিব, তারপরে আমি পোলাওয়ের চাউলটা অর্ধেক দিয়ে দিব। দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তাগুলো দিয়ে দিব। দিয়ে আবার আমি মাংসের দ্বিতীয় লেয়ারটা দিয়ে তারপরে পোলাওয়ের চাউলটা দিয়ে আমি পেঁয়াজ বেরেস্তা, কাঁচা মরিচ, তারপর ডিম, ঘি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এবার গমের আঠা দিয়ে মুখটা ভালোভাবে মেরে কিছুক্ষণের জন্য লো আঁচে আমি বিরিয়ানিটা রান্না হয়ে গিয়েছে। এখন আমি পরিবেশন করব। বিরিয়ানির কালারটাও দেখতে অনেক সুন্দর লাগছে। মাটন বিরিয়ানি দেখতেও যেমন সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হয়েছিল। তাই আপনাদের আমার ভিডিওটি যার ভালো লাগবে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আল্লাহ।